Assalamu alaikum। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইংরেজিতে কথা বলার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারি না জানা থাকলে নতুন নতুন সেন্টেন্স তৈরি করা কিন্তু আমাদের জন্য একদমই সম্ভব না। আমরা ইংরেজিতে কথা বলতে চাই, ইংরেজিতে কথা বলা হয়তো শুরু করি, কিন্তু এক লাইন বা দুই লাইন বলার পরে আমরা কিন্তু আটকে যাই। এটার প্রধান যে কারণটা, আমাদের ভোকাবুলারির ভান্ডার একদমই জিরো। আমাদের ভোকাবুলারি না জানার কারণে আমরা কিন্তু নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে চাই না। আমরা হয়তো কথা বলতে চাই ইংরেজিতে, কিন্তু আমাদের কোনো একটা ওয়ার্ড বা কোনো একটা শব্দের ওয়ার্ড মিনিং না জানার কারণে মূলত আমরা কিন্তু আটকায় যাই। সে কারণে আমরা গল্পের মাধ্যমে অনেক বেশি ভোকাবুলারি শিখব। গল্পের ছলে ভোকাবুলারিগুলো শিখলে কখনোই সেই ভোকাবুলারিগুলো মানে ভুলে যায় না, অর্থাৎ ভোকাবুলারিগুলো অনেক বেশি মনে থাকে। তাই আজকে আমরা ভোকাবুলারির ক্লাস নিয়ে এসেছি আপনাদের মাঝে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আজকে পড়ব হচ্ছে লোডশেডিং, অর্থাৎ বিদ্যুৎ বিচ্ছিন্নতা। Load shedding is a common problem in many countries. অনেক দেশে বিদ্যুৎ বিচ্ছিন্নতা একটা সাধারণ সমস্যা, ইনক্লুডিং বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ সহ। It refers to intentional power cut off by the authorities due to the shortage of electricity. এটা উল্লেখ করে যে ইন্টেনশনাল অর্থাৎ ইচ্ছাকৃতভাবে পাওয়ার কাট, অর্থাৎ শক্তি ইচ্ছাকৃতভাবে বন্ধ করে দেয়, বাই the authority অর্থাৎ কর্তৃপক্ষ কর্তৃক একটা সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়, শর্টেজ অফ ইলেকট্রিসিটি অর্থাৎ বিদ্যুতের অপর্যাপ্ততা থাকার কারণে, অর্থাৎ শর্টেজ বলতে বোঝানো হচ্ছে কমতি, কমতি থাকার কারণে একটা নির্দিষ্ট সময়ের জন্য কর্তৃপক্ষ কর্তৃক কি করা হয়, এই বিদ্যুৎটাকে বন্ধ করে দেওয়া হয়। Load shedding happens when the demand for electricity exceeds the supply. দেখেন এখানে কি বলছে, লোডশেডিং হ্যাপেন্স অর্থাৎ লোডশেডিং হয় হোয়েন যখন, the demand অর্থাৎ যখন চাহিদাটা, ইলেকট্রিসিটির চাহিদাটা এক্সিস্ট অর্থাৎ অতিক্রম করে, the supply অর্থাৎ সরবরাহ থেকে যখন অতিক্রম করে দেয় যখন চাহিদাটা, তখনই কিন্তু এই লোডশেডিংটা হয়ে থাকে। This shortage can be caused by various factors such as insufficient power generation, transmission problem or high electricity consumptions. দেখেন এখানে কি বলছে, this shortage can be caused by various factors.
এই স্বল্পতার বিভিন্ন কারণ রয়েছে, বিভিন্ন ভেরিয়াস ফ্যাক্টরসের বিভিন্ন কারণ রয়েছে, such as insufficient power generation, অর্থাৎ অপর্যাপ্ত শক্তি উৎপাদন, ট্রান্সমিশনস প্রবলেম, অর্থাৎ সেটাকে সরবরাহ করার সমস্যা, অর হাই ইলেকট্রিসিটি কনজাম্পশন, অর্থাৎ অতিরিক্ত বিদ্যুৎ উৎপাদনের যে খরচ সেইটার কারণে এই বিদ্যুতের ঘাটতি হয়ে থাকে। When load shedding occurs, অর্থাৎ যখন লোডশেডিং হয়, the electricity supply is turned off for a certain period of the difficult areas. যখন কারেন্টটা চলে যায় তখন এই পাওয়ার সাপ্লাইটা অর্থাৎ বিদ্যুৎ সাপ্লাইটা একটা নির্দিষ্ট সময়ের জন্য, একটি কারেন্ট পিরিয়ড মানে নির্দিষ্ট সময়ের জন্য, current period of time different areas, অর্থাৎ বিভিন্ন এলাকায়, অর্থাৎ এক একটা এলাকাতে এক একটা সময়ের জন্য কিন্তু কারেন্ট চলে যায়, অর্থাৎ বিদ্যুৎ চলে যায়। This can have a significant impact on people's daily life. দেখেন, সিগনিফিক্যান্ট মানে হচ্ছে উল্লেখযোগ্য। This can have a অর্থাৎ এইটার আছে একটা উল্লেখযোগ্য প্রভাব, অর্থাৎ একটা উল্লেখযোগ্য প্রভাব রয়েছে মানুষের প্রত্যাহিক জীবনে। It disrupts daily routines, এইটা আমাদের প্রত্যাহিক জীবনের যে রুটিন রয়েছে, নিয়ম কানুন রয়েছে, সেটাকে ব্যাহত করে। অ্যাফেক্ট অর্থাৎ প্রভাবিত করে, বিজনেস অর্থাৎ ব্যবসা বাণিজ্যকে প্রভাবিত করে। And causes inconvenience of household, অর্থাৎ অসুবিধা করে বাড়িঘরেরও, বাড়িঘরের যেই বিভিন্ন ধরনের ইলেকট্রিক, যেমন আমাদের আসবাবপত্র রয়েছে, আমাদের কম্পিউটার থেকে শুরু করে ইলেকট্রিসিটি দিয়ে চলাচল করে সকল ধরনের যেই পণ্যগুলো রয়েছে সেগুলোও কিন্তু সমস্যায় মুখোমুখি হয়। ডিউরিং লোডশেডিং, যখন এই বিদ্যুৎ বিচ্ছিন্নতা হয়ে থাকে, পিপল অফেন ফেস ডিফিকাল্টিস, মানুষ বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি হয়। ইন ডুইং their work, তাদের কাজ করতে, স্টাডিং অর্থাৎ পড়াশোনা করতে, or even enjoying leisure activities, অবসর সময়ে যে সকল কর্মকাণ্ড থাকে, লিজার অ্যাক্টিভিটিস অর্থাৎ অবসর সময়ে অনেকে মোবাইলে গেম খেলতে পারে, অনেকে ইন্টারনেটে ভিডিও দেখতে পারে। এই যে লেজার অ্যাক্টিভিটি অর্থাৎ অবসর সময়ে বিভিন্ন ধরনের যেই কর্মকাণ্ডগুলো আছে সেগুলোও কিন্তু ব্যাহত হয়ে থাকে ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে। To cope with load shedding, মানে এই সমস্যাটা সমাধান করার জন্য, to cope with load shedding some people use alternative power supplies like generators or solar panels. অনেক মানুষ এই সমস্যাটাকে সমাধান করার জন্য alternative way, alternative power sources অর্থাৎ মানে একটার পরিবর্তে আরেকটা পাওয়ার সাপ্লাই কি করছে তারা, উৎস, পাওয়ার শক্তির উৎস তারা কিন্তু ব্যবহার করছে, যেমন জেনারেটর ব্যবহার করছে এবং সোলার প্যানেল ব্যবহার করছে, অর্থাৎ সৌরবিদ্যুৎ ব্যবহার করছে অথবা জেনারেটর ব্যবহার করছে। It is important for the government, এইটা সরকারের জন্য অনেক বেশি জরুরি, to address this issue by investing, অর্থাৎ সরকারের উচিত এই ক্ষেত্রে আরও বেশি বিনিয়োগ করা। ইনভেস্টিং মানে কি? বিনিয়োগ করা। ইন পাওয়ার জেনারেশন অর্থাৎ বিদ্যুৎ উৎপাদনে, and improving infrastructure, and infrastructure অর্থাৎ অবকাঠামোতে আরও বেশি ইনভেস্ট করা দরকার বা বিনিয়োগ করা দরকার। বাই ডুইং সো অর্থাৎ এই কাজগুলো করে they can reduce the frequency and duration of load shedding, ensuring a more stable, reliable electricity supply for everyone. তারা কি করতে পারছে? By doing so, এই কাজগুলো করে they can reduce অর্থাৎ হ্রাস করা, অর্থাৎ কমিয়ে নিয়ে আসা, the frequency and duration অর্থাৎ লোডশেডিং অর্থাৎ বিদ্যুৎ বিচ্ছিন্নতার যে সময়টা, অনেক সময় 2 ঘন্টা 3 ঘন্টা সময় ধরে কিন্তু বিদ্যুৎ চলে যায়, এই সমস্যাটাকে কিন্তু কমিয়ে নিয়ে আসা সম্ভব। হ্যাঁ, duration of load shedding, ensuring অর্থাৎ নিশ্চিত করা, a more stable and reliable অর্থাৎ নির্ভরযোগ্য, রিলায়েবল অর্থাৎ নির্ভরযোগ্য electricity supply for everyone, electricity supply অর্থাৎ বিদ্যুৎ যেই সাপ্লাইটা অর্থাৎ এই সকলের জন্য এটাকে কি করে দেওয়া, অর্থাৎ ব্যবহারযোগ্য করে দেওয়া। আমরা এখানকার গুরুত্বপূর্ণ যে ভোকাবুলারিগুলো রয়েছে সেগুলো একবার দেখি। লোডশেডিং অর্থাৎ বিদ্যুৎ বিচ্ছিন্নতা, কমন অর্থাৎ সাধারণ, প্রবলেম অর্থ সমস্যা, ইন্টেনশনাল, ঠিক আছে, ইন্টেনশনাল মানে কি? ইচ্ছাকৃতভাবে। আমরা যদি কাউকে এভাবে করে বলতে চাই সে ইচ্ছাকৃতভাবে এই কাজটা করেছে, he do the work intentionally, সে ইচ্ছাকৃতভাবে সেই কাজটা করেছে। পাওয়ার কাট অর্থাৎ কি? শক্তি কেটে ফেলা, অর্থাৎ শক্তিকে কি করে ফেলা, বন্ধ করে দেওয়া। অথরিটিস অর্থাৎ কর্তৃপক্ষ, ডিউ টু অর্থাৎ কারণ, ডিউ টু কারণ। এরপর আমরা দেখতে পাচ্ছি এক্সিস্ট অর্থাৎ অতিক্রম করে। এরপরে সাপ্লাই অর্থাৎ সরবরাহ, সাপ্লাই অর্থ সরবরাহ, শর্টেজ অর্থ কমতি, শর্টেজ অর্থ কমতি, জেনারেশন, জেনারেশন মানে হচ্ছে উৎপাদন। ট্রান্সফরমেশন প্রবলেম অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় সরবরাহ। কনজাম্পশন অর্থাৎ খরচ, কনজাম্পশন মানে খরচ।
সিগনিফিক্যান্ট অর্থাৎ উল্লেখযোগ্য, সিগনিফিক্যান্ট উল্লেখযোগ্য, ইম্প্যাক্ট অর্থ প্রভাব, ডিসরুপস অর্থাৎ ব্যবহার করে, ডিসরুপস অর্থ ব্যাহত করে, ব্যাহত করে, ডিসরুপস ব্যাহত করে, অ্যাফেক্ট অর্থাৎ প্রভাবিত করা, বিজনেস অর্থাৎ ব্যবসা, ইনকনভেনিয়েন্স অর্থাৎ অসুবিধা, হাউস হোল্ড অর্থাৎ বাসাবাড়ির বিভিন্ন ধরনের জিনিসপত্র, লিজার অর্থ অবসর সময়, ইনভেস্টিং অর্থাৎ বিনিয়োগ, রিডিউস অর্থ হ্রাস করা বা কমিয়ে ফেলা, ইনশিওরিং অর্থাৎ নিশ্চিত করা, রিলায়েবল অর্থাৎ নির্ভরযোগ্য। এভাবে করে আমরা গল্পর ছলে গল্পটাকে দুই তিনবার যদি ভিডিওর মাধ্যমে দেখি অথবা নিজেদের খাতার মধ্যে নোট করে নোট করে এই গল্পগুলো পড়ি, তাহলে আমাদের মনের মধ্যে কিন্তু একদম গেঁথে যাবে এই ভোকাবুলারিগুলো। যে ইন্টেনশনাল অর্থাৎ ইচ্ছাকৃতভাবে, you do this work intentionally, হ্যাঁ, অথরিটিস অর্থাৎ কর্তৃপক্ষ, সাপ্লাই সরবরাহ। এভাবে করে আমরা নিজেদের ইংলিশটাকে ইমপ্রুভ করতে পারি। তো আমাদের ক্লাসের নিয়মিত যে সকল দর্শক রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের বিভিন্ন ধরনের ভিডিও যেগুলো আসলে মনে রাখার মতো সেই ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। অনেক বেশি ধন্যবাদ।